আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ফ্রস্ট রেফ্রিজারেটর। তো এই ফ্রিজটার কমপ্লেন হচ্ছে আপনার ডিপের ভিতরে আপনার বডির দিকে উপরের সাইডে বডিটা ফুলে গিয়েছে। তো ফুলে দেখতেই পাচ্ছেন অনেকটা নিচে নেমে গিয়েছে, উপর থেকে নিচে নেমে গিয়েছে বডিটা। তো এরকম সমস্যাগুলো যাদের হয় কি করবেন বা এটা কি কারণে হয়ে থাকে। তো এই ফ্রিজটা 2 দিন ওনারা বন্ধ রেখেছিল। 2 দিন পরে যখন ফ্রিজটা খোলা হয় তখন দেখে এরকম বডিটা ফুলে গিয়েছে। তো এটা যে কারণে ফুলে যায়, যখন এটার ভিতরে বডিতে আপনার যেহেতু ডিপের ভিতরে বডি, এটা ফ্রস্ট ফ্রিজ, বডিতে যে বরফগুলো জমা থাকে এই বরফগুলো যখন গলে যায়, গলে যাওয়ার পরে এইখানে যেটা হয় ভিতরে আপনার একটা বাতাস তৈরি হয়, তখনই এই বডিটা ফুলে যায়। আবার অনেক সময় ফ্রিজ বন্ধ রাখলে দেখবেন অনেক সময় গ্যাস লিক করলেও এরকম ফুলে যায়। ফুলে গেলে আপনাদের যেটা করণীয়, ফুলে গেলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যেখান দিয়ে ফুলে যাবে ঠিক ওইখান দিয়ে একটা ছোট করে লিক করে দিলেই হয়ে যাবে। যেরকম টেস্টার দিয়ে একটা লিক করতে পারেন। তো টেস্টার দিয়ে লিক করে দিলে যেটা হবে, আপনার ওই লিকটা যদি আপনি করে দেন তো ওই ভিতরে যে বাতাসটা হয়েছিল ওই বাতাসটা আপনার বের হয়ে যাবে। তো বের হয়ে গেলে আপনারা যেটা করবেন, এখানে এটা অনেক গরম পানি ফ্রিজটাকে একটু কাইট করে ওই যেইখান দিয়ে ফুলে যাবে ওইখান দিয়ে আপনি বেশি করে গরম পানি যদি ঢালেন, খুব গরম, বেশি টকবক গরম যেটা বলে, তো ওই গরম পানিটা ঢাললে এই বডিটা আবার মিশে যাবে। এবং ওই গরম পানি ঢেলে ভিতরে কিছু একটা দিয়ে চাপ দিয়ে রেখে দিতে হবে একদিন। তো এটা যদি করেন তো একদিন বা 2 দিন কিছু একটা দিয়ে রেখে দেন, তো এই ফোলাটা আপনার বন্ধ হয়ে যাবে, আবার আগের জায়গায় মিশে যাবে। অবশ্যই এটা আগে লিক করে নিতে হবে, ছোট করে ছিদ্রি করে নিতে হবে। তো ছিদ্রটা যদি করেন তখন ওই বাতাসটা বের হয়ে যাবে। বাতাসটা বের হওয়ার পরে আপনি এটাকে গরম পানি দিবেন। গরম পানি দিলে আবার এটা জায়গা মতন আপনার বসে যাবে। আসসালামু আলাইকুম।